আসসালামু আলাইকুম, নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। দেখেন মুরগি বসিয়েছিলাম, মাশাআল্লাহ বাচ্চা ফুটেছে। সকাল থেকে চিউ চিউ শব্দ শুনছিলাম, বিকেলে মাদ্রাসা থেকে এসে দেখলাম, মেয়েকে মাদ্রাসা থেকে নিয়ে এসে দেখলাম যে মাশাআল্লাহ অনেকগুলো বাচ্চা ফুটে গেছে। এখানে বিশটা ডিম দেওয়া হয়েছিল, মূলত পনেরোটাই দিয়েছিলাম, পরে একটা একটা করে মুরগি কখন এসে পেরে দিয়েছে পাঁচটা, জানি না। তো পনেরোটা বাচ্চাই ফুটেছে, পাঁচটা ডিম এখনও আছে। দেখেন ডিমের খোসাগুলো নামিয়ে নিচ্ছি। কি সুন্দর কিউট বাচ্চাগুলো। মুরগি বারবার ডিমের উপরে এসে বসছিল, যে কারণে বাচ্চা নামাতে আমার খুব কষ্ট হচ্ছিল। যাই হোক, বাচ্চাগুলো নামালাম, নিচে নামিয়ে দেখছি কটা, এই যে দেখেন গলা ছেলা মুরগি হয়েছে। এগুলো দেখতে আমার খুব ভালো লাগে, বাচ্চাগুলো ফুটলে আমার অনেক ভালো লাগে। মাশাআল্লাহ পনেরোটা বাচ্চা এখানে। মুরগিটাকে নামিয়ে দিচ্ছি, মুরগিটাকে নামিয়ে দিব। এই যে বাচ্চা দেখেন, এই যে সাদা ফুটফুটে একটা বাচ্চা হয়েছে, দেখতে একদম পোলট্রি মুরগির বাচ্চার মতো। আর এই বাচ্চাগুলো ফোটার পরে এত তুলতুলে, শরীরটা এত নরম তুলতুলে থাকে, খুবই ভালো লাগে। এই পাঁচটা ডিমই নাড়িয়ে দেখলাম যে কেমন ঠিক আছে কিনা, না দেখলাম যে ঠিক আছে। আর একটা মুরগি বসা আছে, ওটার কোলে দিয়ে দিব। মুরগিটার ডিমের জন্য খুবই করতেছিল। আসসালামু আলাইকুম।